আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সাথে দেখাবো যে আপনারা এই টমেটোগুলো দেখছেন কিনা আমি জানি না। এগুলো হইতেছে হাইব্রিড এক ধরনের টমেটো। আমি দেখাই, এই দেখেন টমেটোগুলো কিন্তু অনেক লম্বা সাইজের, দেখেন অনেক বড়। এটা কিন্তু টমেটো। এখানে আরও আছে, দেখছেন? আর এই রাখছি হচ্ছে আমাদের গাছের উস্তা, ওই গাছে হয়েছে এগুলা। তো এই টমেটোগুলা হইতেছে, আমি এগুলো থেকে বিচি সংগ্রহ করব, যাতে বিচিগুলা হচ্ছে সংগ্রহ করে রোপণ করতে পারি। আর আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে। আর তাছাড়াও মানে টমেটো অনেক ভালো দেখতে। আর এটা কিন্তু টক হবে না, খুবই মিষ্টি হবে, খুব মিষ্টি। তো আমি এখান থেকে কাটলাম, এই দেখেন, দেখছেন? তবে বিচি খুবই কম হয়েছে, খুব কম বিচি। আমি এখন এই বিচিগুলো হচ্ছে একটা পাত্রে রাখবো, খুবই ভালো একটা পাত্রে আমি এটা হচ্ছে রাখবো, যাতে করে বিচিগুলা সুন্দর করে শুকানো যায় এবং রোপণ করা যায়। এর আগে আপনারা একটা ভিডিওতে দেখছেন আমি আমাদের গাছের হচ্ছে টমেটো থেকে বিচি সংগ্রহ করছি। খুব খুব কম বিচি। এই যে দেখেন ফালা করছি। এগুলো হইতেছে মাছ দিয়া রান্না করব। বেশি টমেটো কিন্তু লাগবেও না। একটা টমেটো এই করছি, তা থেকে কতগুলো বিচি বের হয়েছে। এই দেখেন, দেখছেন কি সুন্দর বিচি বের হয়েছে। তো এইভাবে করে হচ্ছে আমি এই আস্তে আস্তে করে প্রত্যেক দিন মানে 2 দিন 3 দিন লাগে হয়তো বা এই টমেটোগুলো শেষ করতে, অনেকগুলো আছে। এই দেখেন কুলার ভিতরে সুন্দর করে সাজিয়ে রাখছি।
দেখছেন? যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার মতো যারা হচ্ছে গ্রামে থাকেন তারা এইভাবে বাজার থেকে যদি কিছু নিয়ে আসেন, পাকা থাকে, বিচি সংগ্রহ করবেন এবং লাগাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।